এনার নাম লাভলি খাতুন, মালদার রশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান। অভিযোগ, উনি বাংলাদেশি। ওনার আসল নাম নাসিয়া শেখ। 2015 সালে ভারতে এসেছেন, তারপরেই এখানে বার্থ সার্টিফিকেটও তৈরি হয়ে গেছে এবং ভোটে লড়াই করে শাসক দলের পঞ্চায়েত প্রধান হয়েছেন। এরকম প্রচুর বাংলাদেশি বেআইনিভাবে এ রাজ্যে ঢুকে পড়েছেন, দিব্যি আছেন, ভারতীয় সমস্ত রকম পরিচয়পত্র তারা জোগাড় করে ফেলেছেন।
তো এতদিন ধরে বাংলাদেশ থেকে এসে এখানে থেকেছে আর পুলিশ সেটা জানে না, লোকাল থানা জানে না, এটা হতে পারে? বিশ্বাসযোগ্য এটা?
প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে। এদের কাছে দেখা যাচ্ছে, অনেকের কাছে যাচ্ছে বৈধ কাগজপত্র দেখাচ্ছে ভারতের। অর্থাৎ এই যে কাগজপত্রগুলো তারা তৈরি করছে কী করে, ডকুমেন্টসগুলো?
লোকাল তৃণমূল কংগ্রেসের নেতাকে ধরে করছে। আপনারা যান এক একটি মুসলিম সংখ্যা গরিষ্ঠ বা 100% যেখানে মুসলিম সংখ্যা আছে, আপনি যে কোনো জেলায় চলে যান, সেখানে গেলে দেখবেন এই মেশিনারি কাজ করছে। বাংলাদেশ থেকে এসে অপরিচিত যারা লোক আসছে তারা স্থানীয় কোনো লোককে বাবা বানিয়ে নিচ্ছে। যেহেতু ইসলামের অনেক সময় সারনেমের মিল থাকে না, সেই জন্য অন্যকে বাবা বানিয়ে নিয়ে তার কাগজপত্র দিয়ে ধরা পড়েছে সেরকম, যে নিজের বাবা অন্যকে বাবা বানিয়ে নিয়ে কাগজপত্র তৈরি হচ্ছে। এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের পুরো ইন্ধন আছে এবং তৃণমূল কংগ্রেসের পুলিশ পুরোটা চোখ বেঁধে বুঝে থাকছে। এতদিন ধরে বাংলাদেশ থেকে এসে এখানে থেকেছে আর পুলিশ সেটা জানে না, লোকাল থানা জানে না, এটা হতে পারে? বিশ্বাসযোগ্য এটা? বহু জায়গায় হাড়িপুকুর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকায় সীমানাতে ফেন্সিং এর হয় ওপারে গ্রাম আছে অথবা ফেন্সিং দেওয়া যায়নি। হিলিতে একটা বিস্তীর্ণ এলাকায় ফেন্সিং নেই, তার ফলে, কারণ ফেন্সিংয়ের জমি পাওয়া যায়নি, জমি নিয়ে ডিসপিউট, তার ফলে পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুর অন্যতম প্রিয় করিডোর হয়ে উঠেছে বাংলাদেশের অনুপ্রবেশে এবং এই জঙ্গিদেরকে ঢোকানোর কাজ এই জেলার মাধ্যমে হচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী এলাকা আছে তার মাধ্যমে হচ্ছে। পশ্চিমবঙ্গের পুলিশকে, বিশেষত দক্ষিণ দিনাজপুরের পুলিশকে আরও বেশি সচেতন হওয়া প্রয়োজন। সুন্দরবন এলাকা এবং দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, এই দুটো এখন হচ্ছে টার্গেট। আমি যেটা আগেও বলেছি আবার বলছি, আন্তর্জাতিক চক্রান্ত চলছে এবং আন্তর্জাতিক এই চক্রান্ত এক একটি জেলা টার্গেট করে করে তার ডেমোগ্রাফি পরিবর্তন করছে পশ্চিমবঙ্গে। মালদা মুর্শিদাবাদের ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে গেছে, উত্তর দিনাজপুরের ডেমোগ্রাফি পরিবর্তনের কাজ হয়ে গেছে, ডায়মন্ড হারবারের ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে গেছে, উত্তর 24 পরগনা প্রায় সম্পন্ন হওয়ার মুখে, এবার বারাসাত টারাসাত এদিকটা শুরু হয়েছে। এটা কন্টিনিউয়াস কনস্পিরেসি চলছে। পুলিশ সব জানে, কিন্তু পুলিশ চোখ বন্ধ করে আছে, কারণ এরা দুধেল গায়ে, এরাই ভোটার কার্ড হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এরাই ভোট লুট করবে, এই রোহিঙ্গারাই ভোট লুট করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবে। প্রশাসন একদম নির্লিপ্ত, পশ্চিমবঙ্গের প্রশাসন রাষ্ট্রীয় সুরক্ষার ক্ষেত্রে প্রশাসনের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স যেভাবে কাজ করে bjp নেতাদের বিরুদ্ধে, লোকাল প্রশাসনের যে মানে ইন্টেলিজেন্স, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের যে ইন্টেলিজেন্স, সুকান্ত মজুমদারের ফোন ট্যাপ করা থেকে শুরু করে suvendu Adhikari, দিলীপ ঘোষ সহ অন্যান্য bjp নেতাদের উপর নজরদারি রাখা, তাদের ফোন ট্যাপ করা, সেই পরিমাণ তৎপরতা যদি বাংলাদেশ থেকে এই যে বিবাহ সূত্রে ভারতের নাগরিক হওয়া লোকজন বা বাংলাদেশের নাগরিকদের সাথে ভারতীয় নাগরিকের যে বিবাহ সম্পর্ক যুক্ত যারা, তাদের পরিবারের প্রতি যদি নজরদারি রাখতো, তাহলে আজকে বাংলার এইভাবে লজ্জায় মাথা হেঁট হয়ে যেত না। একের পর এক সন্ত্রাসবাদী এই বাংলা থেকে ধরা পড়ছে। কোন বাংলা থেকে? যে বাংলা থেকে জাতীয়তাবাদের উদ্ঘোষ হয়েছিল, ভারত প্রেমের উদ্ঘোষ হয়েছিল, বন্দে মাতরম মন্ত্র যে বাংলায় রচিত হয়েছিল, কংগ্রেসের প্রথম 4-5 জন প্রেসিডেন্ট যে বাংলা থেকে হয়েছিল সেই সময় ইংরেজদের আমলে, যারা স্বাধীনতা আন্দোলনে প্রমুখ ভূমিকা পালন করেছিল, সুরেন্দ্রনাথ থেকে শুরু করে, কাজের নাম বলবার কার নাম বলবো না, চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে সবাই, আজকে সেই বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল দেশ বিরোধী যে কার্যকলাপ তার আখড়ায় পরিণত করেছে। এটা বাঙালির জন্য লজ্জার, বাংলার জন্য লজ্জা।